আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি আজকে বানাবো একই ডো দিয়ে তিনটি স্বাদের তিন রকমের পুরি। তো চলুন দেখে নিই একই ডো দিয়ে কি করে তিনটি স্বাদের তিন রকমের পুরি বানিয়ে নিয়েছি। তো পুরিটি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে প্রথমে ডোটিকে ভালো করে বানিয়ে নিব। আর ডোটি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা, তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণের তেল। এখন আমরা এটিকে ভালো করে মিশিয়ে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার এখানে ভালো করে মেশানো হয়ে গিয়েছে। আমি এখন অল্প অল্প পানি দিয়ে ডোটিকে ভালো করে বানিয়ে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার এখানে কত সুন্দর করে ডোটি তৈরি হয়ে গিয়েছে। আমি এখন এটিকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। আমার ডোটি রেস্ট হতে হতে আমি এখন পুরির ভিতরে যে পুরটা দিব সেই পুরটাকে ভালো করে বানিয়ে নিব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি প্রথমে নিয়ে নিয়েছি মাছ, ডিম। মাছ আর ডিমটিকে আমি প্রথমে ভালো করে ভেজে নিয়েছি, তারপর নিয়ে নিয়েছি দুধ, তারপর নিয়ে নিয়েছি কাঁচামরিচ, তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এখন আমি মাছটিকে ভালো করে বেছে নিয়ে ভর্তা বানিয়ে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার মাছটিকে ভালো করে বাছা হয়ে গিয়েছে। তো আমি এখন এটিকে ভর্তা বানিয়ে নিব। তো ভর্তা বানিয়ে নেওয়ার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি। এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে দিবেন। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি এটিকে ভালো করে মেখে নিব। আমার এখানে ভালো করে মাখা হয়ে গেলে আমি এখন মাছটির সাথে মিশিয়ে নিব। তো ওই তো দেখতেই পাচ্ছেন আমার এখানে মাছের ভর্তাটি বানানো হয়ে গিয়েছে। তারপর বানিয়ে নিব হচ্ছে ডিমের ভর্তা। ডিমের ভর্তাটি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিলাম ভেজে রাখা ডিম। আপনারা চাইলে সিদ্ধ ডিমও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর এটাকে ডিমের সাথে ভালো করে মেখে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার এখানে দুই রকমের ভর্তা বানানো হয়ে গিয়েছে। তো চলুন আমরা এখন পুরিটিকে খুব সুন্দর করে বানিয়ে নিই। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ডোটি কতটা সুন্দর করে সফট হয়ে গিয়েছে। আপনারাও কিন্তু ঠিক এরকমভাবে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন, তাহলে দেখবেন ডোটি কিন্তু অনেক সুন্দর করে সফট হয়ে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এখন ডোটি থেকে ছোট ছোট হামি বানিয়ে নিচ্ছি ঠিক এরকমভাবে। আমি এখানে হামিগুলোকে কিন্তু খুব একটা বেশি বড়ও করিনি, খুব একটা ছোটও করিনি। আপনারাও কিন্তু ঠিক এরকমভাবে নিয়ে নেবেন। তারপর আমি এটাকে হাত দিয়ে একটু রুটির মতো করে বানিয়ে নিব। আপনারা চাইলে বেলুন দিয়েও বানিয়ে নিতে পারেন। তো এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে বানানো হয়ে গিয়েছে। আমি এখন এটার মধ্যে পুর দিয়ে দিব। আমি এখানে প্রথমে মাছের ভর্তাটি দিয়ে দিচ্ছি। মাছের ভর্তাটি দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা এখন ঠিক এরকমভাবে সুন্দর করে ভাঁজ করে নেব। আপনারা চাইলে অন্যরকমভাবে ভাঁজ করতে পারেন, কোনো রকম সমস্যাই হবে না। আমাদের খেয়াল রাখতে হবে ভাঁজ করার সময় বা বেলুন দিয়ে বেলার সময় যেন ভিতর দিয়ে পুরটি বের না হয়ে যায়। ঠিক আস্তে আস্তে নরম হাতে এটিকে ভালো করে বেলে নিতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার এখানে পুরিটিকে ভালো করে বেলা হয়ে গিয়েছে। আমি কিন্তু খুব একটা মোটো বা খুব একটা পাতলাও করিনি। আপনারা কিন্তু ঠিক এরকমভাবে বানিয়ে নেবেন। তো আমি এখন এক এক করে সবগুলো পুরি বানিয়ে নেব, আপনারা দেখতে থাকুন।
তো আমার এখানে ডিম পুরি আর রুই পুরি ভালো করে বানানো হয়ে গিয়েছে। আমি এখন দুধ পুরিটি বানিয়ে নিব। তো দুধ পুরিটি বানিয়ে নেওয়ার জন্য আমি প্রথমে একটি রুটির মতো করে বানিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি হচ্ছে দুধ আর চিনি। আমি এখানে আর অন্য কিছু ব্যবহার করিনি, আগের পুরিগুলোর মতো এটিও ভালো করে বানিয়ে নিব। তো এটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে আমার পুরিগুলোকে বানানো হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, কিন্তু আমি এখানে অল্প পরিমাণে তেলে দিয়ে ভালো করে ভেজে দেখাচ্ছি। যারা কম তেল খায় তারা কিন্তু এটি অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের এটি ভালো লাগবে। আমাদের কিন্তু পুরিগুলোকে মিডিয়াম আঁচে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার পুরিগুলো কতটা সুন্দর করে ফুলে গিয়েছে আর একদম ভালো করে ভাজাও হয়ে গিয়েছে। আমি এখন এটিকে নামিয়ে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন চোখের পলকে তৈরি হয়ে গিয়েছে তিনটি ভিন্ন স্বাদের ফুলকো পুরি। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু এর থেকেও বেশি মজার। উপরের পাটটা যতটা ক্রিস্পি তার থেকেও সফট কিন্তু ভিতরের পাটটা, আর খেতে কিন্তু অসাধারণ মজার। এই পুরিটি হচ্ছে একদম মুখে লেগে থাকার মতো, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর আপনারা কিন্তু এটি বাচ্চাদের টিফিনও দিতে পারেন আর বিকালের নাস্তা হিসেবেও বানাতে পারেন। আশা করি আপনাদের এটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ঠিক এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।